যে ঠান্ডা পড়ছে, এই শীতটা গোড়ালে গেলেও গা ধুইতেছি না, যা হয় হোক।
মাহবুব, কোনে যাস?
কি? এই দেখি কোনোটা আগুন টাগুন ধরাইছে নাকি।
আরে গোসল করিস না?
কাই কইছে 20-25 দিন, আমি এক মাস থেকে গোসল করি না।
কি জানি একটা সুসানি সুসানি গন্ধ বাড়াইছে।
হ্যাঁ, কিসের শোষানি শোষানি? এই দেখ কি।
No, no. Control. No, no.
এই বুঝি জ্যোতি সিটপাটাক গেলাম হয়েছে। যে দামি পারফিউম শুনছে থাকে যাই।
গা ধুয়ে আসলাম, তা ঠান্ডা লাগতেছে, একটু আগুন তাপাই রে, একটু গরম করে লই।
আহ, এ আগুন রে, ইস, আহ, আহ, ও আগুন।
কি রে, তুই কত না তোর গায়ের সেন বার আছে।
কিসের সেন? দামি সেন মাখছি হে, দামি সেন।
পচা পচা সেন বার আছে।
আহ,
থামিস, তোর ব্যবস্থা আমি করতেছ। গোসল দিস না, ভালো করে পোয়া আগুন।
No, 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 no.
দো গাও দো গাও দো গাও।
No, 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 no.
আগুন কই? গরম গরম।
Control.